যে যেভাবে ওই পাইপ লাইনে এক্সপায়ারি শেষ হয়ে গেছিল, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গ সরকারের এক্সপায়ারি ডেটও শেষ হয়ে গেছে। এটাকেও যত তাড়াতাড়ি সম্ভব, খুব বেশি হলে খুব বেশি হলে যেহেতু এই সরকারটাকে গণতান্ত্রিকভাবে আমাদেরকে সরাতে হবে, খুব বেশি হলে দু হাজার ছাব্বিশ অবধি ওদেরকে থাকতে দেওয়া যাবে। দু হাজার ছাব্বিশের পর এক্সপায়ারি ডেট নেওয়ার, এক্সপায়ার হয়ে যাওয়া এই সরকার দু হাজার ছাব্বিশ মে মাসের পর যেন না থাকতে পারে, সে ব্যবস্থা বিজেপি কর্মীদেরকে করতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ। লোহা চুরি, কয়লা চুরি, বালি চুরি বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। লোহা চুরি, কয়লা চুরি, বালি চুরি হচ্ছে কেন? Trinamool Congress জবাব দাও। লোহা চুরি, কয়লা চুরি, বালি চুরি হচ্ছে কেন? Trinamool Congress জবাব দাও। ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি পুলিশের ছাতা তো সরকার হওয়া উচিত। আশা করব তৃণমূল কংগ্রেসের যারা ছাতা, তারা আপনাদের ছাতা হবে না, এটা আমরা নিশ্চয়ই আশা করব। আমাদের জেলা সভাপতি উপস্থিত আছেন, পাণ্ডবেশ্বর মন্ডল দুইয়ের সভাপতি ভাই ভেনুধর মন্ডল আজকের এই কর্মসূচির ঘোষণা করেছে। তাকে পাণ্ডবেশ্বরের অন্যান্য মন্ডলের নেতৃবৃন্দ এবং রানীগঞ্জের বিভিন্ন যারা নেতৃবৃন্দ আছেন, মন্ডল সভাপতি, রানীগঞ্জের কনভেনার, কো কনভেনার, তারাও এই অনুষ্ঠানকে সমর্থন জানিয়েছেন, তারাও আজ উপস্থিত হয়েছেন। দেখুন, আমরা জানি যে আমরা আজকে ডেপুটেশন দেব আর কাল থেকে লোহা, কয়লা, বালি বন্ধ হয়ে যাবে, এই কথা আমরা বিশ্বাস করি না। আমরা জানি যে যারা চোর তারা চুরি করবে, কিন্তু এটা ঠিক, আজ পুলিশের সামনে আমরা ডেপুটেশন দিচ্ছি ঠিকই, কিন্তু বেশিরভাগ প্রশ্ন আজ আমরা করতে চাই বিভিন্ন রাজনৈতিক দলকে। এটা তো অন্ধ লোকেরাও দেখতে পাচ্ছে যে বেআইনি ভাবে কয়লা ব্যবসা চলছে, লোহা ব্যবসা চলছে, বালির ব্যবসা চলছে, অন্ধ লোকেরাও দেখতে পাচ্ছে। ভারতীয় জনতা পার্টি শুধু মুখে বলে না, আজকের এই কর্মসূচির মাধ্যমে প্রমাণ করেছে যে আমরা এর বিরুদ্ধে। আমি বলছি, এই জেলায় যারা তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ আছেন, মাসে মাসে যদি আপনাদের কাছে এই মাফিয়াদের টাকা না যাচ্ছে, তাহলে আপনারাও আন্দোলন করে দেখান কয়লা মাফিয়াদের বিরুদ্ধে। এই অঞ্চলে শুনেছি নাকি সিপিএম এর মজবুত সংগঠন, রানীগঞ্জে নাকি সিপিএম বিরাট সংগঠন। তাহলে তাদেরকে বলি, আপনাদের যদি সংগঠন থাকে তাহলে ভোটের সময় শুধু তৃণমূলকে সাহায্য করার জন্য, ভোট কাটার জন্য আসবেন। এখন কেন আন্দোলন করছেন না? কেন কয়লা মাফিয়াদের বিরুদ্ধে কথা বলছেন না? কেন বালি মাফিয়াদের বিরুদ্ধে কথা বলছেন না? আর বলি, পুলিশ প্রশাসন যারা আছেন, সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। যে শপথ নিয়ে আপনারা এই চাকরিতে এসেছিলেন, আপনারা নিজেকে জিজ্ঞেস করুন, সে শপথ কি আপনারা অক্ষর অক্ষরে পালন করতে পারছেন? যদি না পারছেন, তাহলে আমাদের এই ডেপুটেশনকে কাজে লাগিয়ে যখন Trinamool Congress এর নেতারা আপনাদেরকে ফোন করবে যে কয়লা চুরি চলতে দিতে হবে, বালি চুরি হবে, লোহা চুরি হবে, তখন আপনারা বলুন যে না, বিজেপি বলেছে এটা চলতে দেব না, আমরা ওটা বন্ধ করতে চাই। এই সৎ সাহস যদি আছে তাহলে করে দেখান কি হবে। যদি আধিকারিকরা বলেন যে হ্যাঁ এই বেআইনি কাজ আমি করতে দেবো না, কি হবে? ছ মাসের জন্য ট্রান্সফার হবে, হয়তো ছ মাস ট্রান্সফার থাকবেন। কিন্তু এই সময় এই সময় যারা সৎ সাহস দেখাবেন যে পুলিশ অফিসাররা দু হাজার ছাব্বিশে মে মাসের পর, তারাই তো প্রকৃত পুলিশ অফিসার হিসেবে তাদেরকে আমরা ধরে নেব, তারাই তো শাসন ক্ষমতা তাদের হাতে থাকবে। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে যে আগামী ছ মাস এই কয়লা চোর, লোহা চোর, বালি চোর তৃণমূল কংগ্রেসে দাসত্ব করবেন না সংবিধানে যে শপথ নিয়েছেন সে শপথ পালন করে বেআইনি কাজকর্ম বন্ধ করবেন। আমরা জানি যে আপনাদের তৃণমূল কংগ্রেসের কথায় উঠতে হয়, বসতে হয়, কিন্তু এটাও তো ঠিক যে আপনাদেরকে আজ আমরা এসছি এখানে দুশো আড়াইশো লোক এসছি, আপনাদের কুড়ি পঁচিশ জন পুলিশ অফিসার আগে থেকে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনারা তো না সংবিধানে যে শপথ নিয়েছেন সে শপথ পালন করে বেআইনি কাজকর্ম বন্ধ করবেন। আমরা জানি যে আপনাদের তৃণমূল কংগ্রেসের কথায় উঠতে হয়, বসতে হয়, কিন্তু এটাও তো ঠিক যে আপনাদেরকে আজ আমরা এসছি এখানে দুশো আড়াইশো লোক এসছি, আপনাদের কুড়ি পঁচিশ জন পুলিশ অফিসার আগে থেকে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনারা তো আশ্বস্ত যে আমাদের যতজন এখানে উপস্থিত আছে, যে ভাষায় অনুব্রত মণ্ডল পুলিশে নিয়ে কথা বলে, আমাদের কোনো কর্মী তো সেভাবে কথা বলবে না। আপনারা তো শিওর, আমরা তো অত নিচে নামতে পারবো না, এটা ওই ধরনের কথাবার্তা আমাদের রুচিতে বাধে। তাহলে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে দেশের সর্ববৃহৎ দল, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দল, এই দেশের ছাতা দিদি নরেন্দ্র মোদী, তার দল এত সংবেদনশীল, এত সংযত, সবাইকে সম্মান করতে পারে, তাদেরকে যোগ্য মর্যাদা দিয়ে তাদের যে তারা যে কথাগুলো বলছে সেটা সিরিয়াসলি আপনারা গ্রহণ করবেন না চোর, লুটেরা, কয়লা চোর, বালি চোর, মাফিয়াদের পার্টি যাদের আয়ু আরো ছ মাস, তাদের দাসত্ব করে আগামী দিনে আপনার ফিউচার কালিমা লিপ্ত করবেন। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে।